নীল আকাশের নিচে উঁচু দেওয়ালে ঘেরা কাশীপুরের সেই উদ্যানবাটি, একসময় যার মালিক ছিলেন রানী কাত্যায়নীর জামাই গোপাললাল ঘোষ। প্রায় এগারো বিঘা জমি জুড়ে ছিল এই বিস্তৃত বাগানবাড়ি। রামকৃষ্ণদেবের ভক্তরা প্রতি মাসে আশি টাকা ভাড়ায় বাড়িটি নেন। প্রথমে ছ মাস, পরে আরও তিন মাসের চুক্তি হয়। সেই নিস্তব্ধ সজীব পরিবেশই পরে হয়ে ওঠে এই মহাত্মার লীলাক্ষেত্র। আঠেরোশো পঁচাশি সালের এগারোই ডিসেম্বর অসুস্থ ঠাকুর শ্রীরামকৃষ্ণ এখানে এসে উঠলেন। শ্যামপুকুরের দিনগুলোতে যারা তার পাশে ছুটে এসেছিলেন তারা সবাই একসঙ্গে হয়ে উঠলেন ভবিষ্যতের রামকৃষ্ণ মঠ ও মিশনের বীজতলা। এখান থেকেই শুরু এক মহৎ মানব সেবার আন্দোলন, যার আলোকরেখা আজও বিশ্বের কোণে কোণে ছড়িয়ে আছে। এবং সেই স্বর্ণময় সকাল আঠেরোশো ছিয়াশি সালের পয়লা জানুয়ারি, প্রথম কল্পতরু দিবস। বাগানের পথ ধরে হাঁটতে হাঁটতে শ্রীরামকৃষ্ণ গিরিশকে প্রশ্ন করলেন, তুমি যে সকলকে অত কথা বলে বেড়াও, কি দেখিয়াছ বা বুঝিয়াছ? গিরিশচন্দ্র বললেন, ব্যাস বাল্মীকি যার কথা বলে অন্ত করতে পারেন না, আমি তার সম্পর্কে অধিক কি বলিতে পারি? ঠাকুর রোমাঞ্চিত হলেন আর সকলকে আশীর্বাদ করে বললেন, তোমাদের চৈতন্য হোক। আর একে একে শিষ্যদের স্পর্শ করে দিলেন অপরূপ দর্শন আর আত্মোন্মেষের অভিজ্ঞতা। Cossipore Udyanbati ইতিহাসের সেই অলৌকিক দিনের আজ এক জাগ্রত স্মৃতি। এই তো আমাদের কলকাতার ইতিহাস, কল্পতরু উৎসব আর কাশীপুর উদ্যানবাটির ইতিহাস।
আশিস ঝরে ভক্তবৃন্দ সবার তরে।